ডিম আছে, ডিম আছে, ও ডিম আছে রে।
অন্যকে ডিম ছুঁড়ে এবার নিজে ডিম থেরাপি খাওয়ার জোগাড় করলেন যুবলীগ কর্মী মিজানুর রহমান। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিমানবন্দরে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম ছোড়ার ঘটনার পর যুবলীগ কর্মী মিজানুর রহমানকে আটক করেছে পুলিশ। মিজানুর রহমানকে আটকের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যাতে দেখা গেছে আটক করার পর মিজানুর রহমান জয় বাংলা বলে স্লোগান দেন। তার সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরাও স্লোগান দেন। এনওয়াইপিডি সূত্র বলছে, আগামীকাল মিজানুর রহমানকে আদালতে পাঠানো হবে। আজ রাতে তাকে হাজতে কাটাতে হবে। যুক্তরাষ্ট্রে থাকা মিজানুর রহমানের বাড়ি বাংলাদেশের সিলেটে। তিনি যুবলীগের রাজনীতির সাথে জড়িত। তার বিরুদ্ধে বিএনপির কর্মীকে ছুরি দিয়ে মারার অভিযোগও রয়েছে। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে স্থানীয় সময় বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে পৌঁছান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীরা। তারা বিমানবন্দর থেকে বেরিয়ে আসার সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কিছু কর্মী সেখানে হাজির হয়ে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে মিজান নামের সে ব্যক্তি আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করেন। এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম ও এনসিপি নেত্রী তাসনিম জারাকে নিয়েও কটূক্তি করতে থাকে আওয়ামী লীগের সমর্থকরা। বিক্ষোভ শেষে সন্ধ্যার পর আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে মিজানও আনন্দ উদযাপন করছিলেন। পরে বাইশ সেপ্টেম্বর রাত সাড়ে নয়টার দিকে জ্যাকসন হাইটসের বাংলাদেশ স্ট্রিট থেকে পুলিশ তাকে আটক করে। এদিকে প্রত্যক্ষদর্শী সুলাইমান হক নামের একজন জানান, বিএনপি সমর্থিত এক ব্যক্তি পুলিশের কাছে অভিযোগ করেছেন মিজানুর রহমান তাকে ছুরি দিয়ে মারতে এসেছেন। এরপর নিউ ইয়র্ক পুলিশ তাকে আটক করে। নিউ ইয়র্কের রাজনৈতিক দলগুলোর নেতাদের উপর আওয়ামী লীগের হয়রানিমূলক আচরণে আওয়ামী লীগের প্রতি হুঁশিয়ারি জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। যেখানে আওয়ামী লীগ সেখানে মাইক দেওয়ার ঘোষণা দেন তিনি। বর্তমানে প্রধান উপদেষ্টার সফরসঙ্গীরা ম্যানহাটানের গ্র্যান্ড হায়াত হোটেলে আছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ সেখানে প্রতিবাদ করার অনুমতি নিয়ে রেখেছে। সে অনুযায়ী সন্ধ্যায় তারা সেখানে বিক্ষোভ করেন। রাস্তার দুই পাশে পরস্পর বিরোধী স্লোগান দেয় এনসিপি ও আওয়ামী লীগ। সেখানে এনসিপি নেতা আক্তার হোসেন এ ঘটনায় আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের বিচার দাবি করেন। চোখের সামনে বিরোধীদের বিক্ষোভ দেখেই পাল্টা স্লোগান দিতে হোটেলের নিচে নেমে আসেন আক্তার হোসেন ও তার সহকর্মীরা। এ সময় তাদের সঙ্গে ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা সহ আরও কিছু নেতাকর্মী। তারা একসঙ্গে স্লোগান দেন, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বিচার চাই বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, one two three four, fascism no more. ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় আক্তার হোসেন ও তার সহযোগীরা উত্তেজনাপূর্ণ স্লোগানে রাজপথ সরব করে তুলেছেন। সার্বিক বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। তেইশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা তেইশ মিনিটে নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন, যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া ও গালিগালাজ করা হয়েছে। তাসনিম জারা বলেন, এটি ব্যক্তিগত আক্রমণ নয়, রাজনৈতিক পরিচয়ের কারণেই এই হামলা হয়েছে। তিনি আরও লিখেন, আক্তার হোসেন এমন এক দলের প্রতিনিধি যে দল ফ্যাসিবাদের কাঠামো ভাঙতে কাজ করেছে। এ হামলা পরাজিত শক্তির ভয় ও হতাশার প্রমাণ। এতে আক্তার হোসেন দুর্বল হবেন না, বরং তার দৃঢ়তা আরও বাড়বে।